আজকে নীলফামারী জেলার ডোমার এবং নীলফামারীর ইলেকট্রিক মিডিয়া এবং নিউজ মিডিয়ার সমস্ত সাংবাদিক বৃন্দ
এবং
হাসিনার পতনের পর আমরা যে বাড়িতে আমরা যে সুন্দরভাবে যে বসবাস করতে পারতেছি আত্মীয় স্বজন সন্তানদেরকে নিয়ে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আমরা যারা প্রকৃত 17 বছর বিএনপির সঙ্গে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম, জেল জুলুম খেটেছি, তাদের কোনো, আমার ব্যক্তিগত মতামত, তাদের কোনো সমস্যা বা চাঁদাবাজি বা সন্ত্রাসী বা বিভিন্ন কুকর্মের সঙ্গে তারা জড়িত নয়। দেখা যাচ্ছে বিএনপিতে দেশের জনগণ এবং সাংবাদিক সমাজ সবাই অবগত যে একটি সুষ্ঠু ভোট হলে এদেশে বিএনপি সরকার গঠন করবে। সুতরাং আমাদের দলে কিছু কুচক্রী মহল, সন্ত্রাসী, চাঁদাবাজি অনুপ্রবেশ করার জন্য চেষ্টা করছে এবং আমাদের দলের কিছু লোক তাদেরকে দল ভারী করার জন্য, শক্তিশালী করার জন্য তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। আপনারা সেদিকে নজর রাখবেন যে কারা আমাদের দলে অনুপ্রবেশ করতেছে, কারা অন্যায় করতেছে, সেটা যদি আমরাও করে থাকি সেটা আপনার পত্রিকার মাধ্যমে সেটা প্রতিবাদ করবেন।
যে ভাই আপনাদের কাছে কেউ চাঁদা আদাব। এইখানে উনি বলছিলেন যে
আমাদের প্রবীণ সাংবাদিক শ্রদ্ধেয় মবি ভাই বলবেন।
আজকে বাংলাদেশ গণতন্ত্র মুক্ত পেয়েছে, বাংলাদেশের মানুষ এখন স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাচ্ছে, মানুষ তার নীতি এবং নৈতিকতার আদর্শে এখন উজ্জীবিত হয়েছে। আগের যে অন্যায়, অবিচার, অনিয়ম সমস্ত থেকে মানুষ কিছুটা হলেও রেহাই পেয়েছে। ডোমার উপজেলায় বিগত কয়েক মাস থেকে আমাদের যে ডোমার এবং ডিমলায় আমাদের যে সনাতনী ধর্মাবলম্বীরা আছেন, যে যখন 5ই আগস্ট ঘটনার পরে একটি মহল যখন সারা দেশব্যাপী গুজব ছড়াচ্ছিল, তারা দুর্গাপূজা করতে পারবে না, তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে না, তারা হাট বাজার করতে পারবে না, আমরা তাৎক্ষণিকভাবে আমাদের নেতার নির্দেশক্রমে আমরা সমস্ত হিন্দু ভাইদের সঙ্গে বারবার বসেছি, কথা বলেছি, হিন্দু অধ্যুষিত এলাকায় আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি এবং ইনশাল্লাহ গত দুর্গাপূজায় গোটা উপজেলা শুধু না, গোটা নীলফামারী জেলায় আমি দেখেছি আমাদের দলীয় নেতৃবৃন্দ ব্যাপকভাবে তাদেরকে আশ্বস্ত করেছে, দুর্গাপূজা পাহারা দিয়েছে এবং আমাদের বিশ্বাস যে আমরা শতভাগ সফল হয়েছি যে ইনশাল্লাহ ডোমার ডিমলা না, নীলফামারী জেলাব্যাপী কোথাও বিন্দুমাত্র সনাতনী ভাইদের কোন বিন্দুমাত্র ক্ষতি হয়নি। এবং তারই ধারাবাহিকতায় অদ্যাবধি শুধু হিন্দু ভাইদের না, আমরা সামাজিকভাবেও বিভিন্ন রকমের কর্মকাণ্ডে আমরা লিপ্ত আছি। বিভিন্ন মানুষের ন্যায়সঙ্গত যেগুলো অধিকার, ন্যায়সঙ্গত যেগুলো প্রাপ্তি এবং ন্যায়সঙ্গতভাবে যতটুকু করা যায় আমরা উপজেলা নেতৃবৃন্দ, পৌর নেতৃবৃন্দ আমরা কাজ করে যাচ্ছি এবং এই কাজের ধারাবাহিকতাকে সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে আমরা আপনাদের একটু সহযোগিতা চাচ্ছি।
আমরা সাংবাদিক বন্ধু আমাদের কাছে যায় না, কবে কোথায় আইনের কাছে যাবে, আইন শৃঙ্খলা।
ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের নির্দেশে আমরা অনেক সামাজিক কার্যক্রম বলেন, উন্নয়ন কার্যক্রম বলেন, আমরা করে যাচ্ছি, আগামীতেও করব।
আমাদের যেমন ভালোটাও দেখবেন, খারাপটাও দেখবেন, এটাই হচ্ছে আমার অনুরোধ।
ঠাকুর রাধাবল্লভের মজিদ সরণিতে একটি সাততলা বিলাসবহুল অট্টালিকা রয়েছে, যেখানে 18টি সুসজ্জিত ফ্ল্যাট আছে। এক একটা ফ্ল্যাটের ভাড়া 25,000 টাকার উপরে। প্রায় ওই ফ্ল্যাটের বর্তমান মূল্য 70 থেকে শত কোটি টাকা। একজন কলেজ শিক্ষক হয়ে আফতাবউদ্দিনের ছেলে এই শত কোটি টাকার একটা জিনিসের আমি উদাহরণ দিলাম। এবং আর এক মহিলা, মেঘলা দত্ত মল্লিক নামের এক মহিলার পেট্রোল পাম্পের যে জায়গাটা আছে, সেই জায়গাটা আফতাবউদ্দিন সরকার জোর করে ওই মহিলাকে এবং তার স্বামীকে তুলে নিয়ে এসে লিখে নিছে। সেই লোক ভুক্তভোগী, সেও মামলা করছে। এছাড়াও আপনারা আর একটা জিনিস দেখবেন, আমি আপনাদেরকে এই তথ্যটা দিচ্ছি, সরকার ফারহানা আক্তার সুমি ছাত্র রাজনীতি করছে। ছাত্র রাজনীতি করেই একজন ব্যক্তি শত শত কোটি টাকার মালিক। তার বাবা হতদরিদ্র একজন মানুষ ছিলেন। তার বোন মরিয়ম যখন মেডিকেলে চান্স পায় 2003 সালে, তখন কালুভাই উপজেলা বিএনপির সেক্রেটারি ছিলেন। তার বাবা এসে অনেকবার ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের কাছে ধর্ণা দিয়েছিলেন যে তার মেয়ে মেডিকেলে চান্স পেয়েছে, তাকে পড়ার জন্য ব্যবস্থা করে দেওয়ার জন্য। তখন আমাদের নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাই তার বড় বোনকে মেডিকেলে পড়ার ব্যবস্থা করে দিয়েছিলেন এবং প্রতি মাসে 5,000 টাকা শিক্ষাবৃত্তির ব্যবস্থা করে দিয়েছিলেন। তা যে মানুষটা 2003 সালে যাদের পরিবারের পড়ার মতো সামর্থ্য ছিল না, সেই পরিবারের একটি মেয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের রাজনীতি করে শত শত কোটি টাকার মালিক।